Hello what's up guys, আজকে ঈদের দিনে চলে আসলাম ভোলা বোরহানউদ্দিন বাণিজ্য মেলায় একটি ব্লগ ভিডিও করতে। আপনারা আমাদের ভিডিওটিতে চোখ রাখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। ভোলা বোরহানউদ্দিন বাণিজ্য মেলা দেখতে কীরকম আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। গাইস, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেল নতুন যারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিবেন।
আজকে ঈদের দিন, ঈদের দিন অনেক ভিড়। এই যে এখনো
আজকে ঈদের দিনে ভোলা বোরহানউদ্দিন বাণিজ্য মেলায় অনেক ভিড়, অনেক মানুষ, আপনারা দেখতে থাকেন। ভিতরে আরো অনেক মানুষ আছে, ভিডিওটি দেখতে থাকুন।
গাইস, এটা হলো টিকিট কাউন্টার, এখানে দেখেন অনেক ভিড় চলছে, লক্ষ্য করুন।
এটা হলো টিকিট কাউন্টার, বিশ টাকা করে টিকিট। এই যে মানুষ টিকিট কাটতেছে, অনেক ভিড়। গাইস, আমরা এখন এই গেটের ভিতরে ঢুকতেছি। আপনারা আমাদের ভিডিওটি চোখ রাখুন, শেষ পর্যন্ত দেখবেন, না দেখে যাবেন না। ভোলা বোরহানউদ্দিন বাণিজ্য মেলার ভিতরে কি কি আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। গাইস, ভিতরে আরো অনেক মানুষ আছে, হয়তো ঢুকলাম মাত্র। এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু পাওয়া যায় ভোলা বোরহানউদ্দিন বাণিজ্য মেলায়, বিভিন্ন ধরনের আইটেম আছে। এখানে হলো ভূতের বাড়ি। এখানে টিকিট কাউন্টারে যে টিকিট, ভূতের বাড়ি দেখার জন্য সবাই অনেক ভিড় জঙ্গল। এখানে অনেক ধাক্কাধাক্কি হচ্ছে টিকিট কাটার জন্য। দেখেন অনেক পোলাপান ভূতের বাড়ি দেখার জন্য। এখানেও দেখছেন অনেক বড় একটা লম্বা সিরিয়াল। এটা হলো যে চরকা চড়ার জন্য, টিকিট কাটার জন্য মানুষ লাইন ধরছে। দেখেন এই হলো টিকিট কাউন্টার, ওই হলো চরকা। এই যে এগুলো চড়ার জন্য মানুষ এত বড় লাইন ধরছে।
এই দেখুন গাইস, এই দেখুন দেখুন, এই যে এই যে আমরা এখন লাগা দে লাগা দে। হ্যাঁ হ্যাঁ।
আমাদের হাতে যেগুলো দেখছেন এগুলো একটা মামা বিস্কুট, এগুলোর ভিতরে একটা কি যেন দেয় আর খাইলে ধোঁয়া বেরায়। এগুলোর দাম হলো মাত্র পঞ্চাশ টাকা। এগুলা কিনতে গেলে অনেক ভিড়। গাইস, আমরা এখন মেলা থেকে বের হয়ে গেছি। এখন মেলার বাহিরেরটাও দেখাবো আপনাদেরকে। যে গেট, এই জায়গা দিয়ে মানুষ বের হয়। অনেক সুন্দর, রাতের বেলা লাইট জ্বলে, অনেক সুন্দর লাগে। গাইস, আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন।